আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। কামাখ্যা মন্দিরে পূজা দিলেন ঢালিউডের অপু বিশ্বাস। মাস্ক ছাড়া বইমেলায় তুষি, জরিমানা প্রসঙ্গে যা বললেন। আপনাদের সব কুকীর্তি দেশবাসীকে জানিয়ে দিয়ে যাব। এইবার একশো চুয়াল্লিশ দেন, ভেঙে ফেলে দেখিয়ে দেব, বললেন মান্না। রাষ্ট্রপতির হাতে নামের তালিকা, নতুন ইসি নিয়োগের প্রজ্ঞাপন শিগগিরই। নিরাপত্তা পরিষদের বৈঠক ডেকেছেন বাইডেন। এবার দেখুন বিস্তারিত। কামাখ্যা মন্দিরে পূজা দিলেন ঢালিউডের অপু বিশ্বাস। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস ভারতের গুয়াহাটিতে অবস্থিত হিন্দু ধর্মাবলম্বীদের ঐতিহাসিক কামাখ্যা মন্দির, সেখানে পূজা দিতে প্রতিদিনই হাজার হাজার মানুষ ভিড় করে। এবার মন্দিরটিতে পূজা দিতে গেলেন। মন্দিরে দেড় ঘন্টা প্রার্থনা করেছেন অপু বিশ্বাস। পশ্চিমবঙ্গ থেকে মুঠোফোনে গণমাধ্যমকে অপু বিশ্বাস বলেন, ছোটবেলা থেকে এই মন্দিরের নাম শুনে আসছি। আমার বাবা মায়ের খুব ইচ্ছা ছিল মন্দিরটা দর্শন করার, কিন্তু তারা আর আমাদের মাঝে বেঁচে নেই। আমি আমার বাবা মায়ের আত্মার শান্তি কামনা করে পূজা দিয়েছি। অপু এখন কলকাতায় আছেন, সব ঠিক থাকলে কাল সকালে দেশে ফিরবেন, বিকেলে যাবেন রংপুর। নগরীর শাপলা টকিজে বসে দেখবেন সম্প্রতি মুক্তি পাওয়া শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু ছবিটি। অপু বিশ্বাস আরও বলেন, এই দুসময় ছবিটি ভালো ব্যবসা করলো, তৃতীয় সপ্তাহে এসে অনেকে হলে চলছে ছবিটি। আমি দর্শকদের কাছে কৃতজ্ঞ, তারা এখন আমাকে আগের মতোই ভালোবাসে। অপরদিকে মাস্ক ছাড়া বইমেলায় তুষি, জরিমানা প্রসঙ্গে যা বললেন। বইয়ের মোড়ক উন্মোচন করতে গিয়েছিলেন আইসক্রিম খ্যাত অভিনেত্রী নাজিফা তুষি। করোনা ভাইরাসের প্রাদুর্ভাবে মুখে মাস্ক না থাকায় ভ্রাম্যমাণ আদালত তাকে জরিমানা করেন। তবে সংবাদকর্মীদের ক্যামেরা চালু থাকায় সেখানেও তর্কে জড়িয়ে পড়েন তিনি। এ ঘটনা একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রতিক্রিয়া জানান তুষি। এই অভিনেত্রী বলেন, আমি ম্যাজিস্ট্রেটকে বলেছিলাম আমার যদি কোনো পানিশমেন্টও হয় সাইডে গিয়ে কথা বলেন, কিন্তু উনি আমার সঙ্গে সাইডে গিয়ে কথা বলছিলেন না, বিষয়টি বারবার ঘুরাচ্ছিলেন। আমি দেখছিলাম সামনে ভিডিও করা হচ্ছে, আমি ফাইনও দিয়ে দিলাম। সেখানে পুলিশ সদস্যদের মাস্ক ছিল না জানিয়ে তুষি বলেন, অনেক মানুষের সামনে, অনেক ক্যামেরার সামনে আমাকে বারবার হ্যারাস করছিলেন। তখন আমি শাউট করে বলেছিলাম, আমাকে হ্যারাস কেন করছেন, আমাকে ফাইন করেন, আমি টাকা দিয়ে দিচ্ছি। মেলায় আরও মানুষ ছিল, কোনো মাস্ক পরে নাই। ইনফ্যান্ট ইনফ্যাক্ট পুলিশদেরও মধ্যেও অনেকে মাস্ক পরে নাই, সেটাও বলছি না, কিন্তু আমার পারমিশন ছাড়া সেটা ক্যামেরায় কেন নেবেন? উনিশে ফেব্রুয়ারি সে ঘটনায় নাজিফা তুষিকে দুইশো টাকা অর্থদণ্ড দেন ঢাকা জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মনীষা রানী কর্মকার পরিচালিত ভ্রাম্যমাণ আদালত। আদালত চলাকালে ম্যাজিস্ট্রেট মনীষা রানী কর্মকার বলেন, এটা একটি আদালত পরিচালনা হচ্ছে, এটা কোনো শুটিং নয়। আপনি স্বাস্থ্যবিধি মানছেন কিনা রাষ্ট্রের পক্ষ থেকে আমরা সেটা দেখছি। আপনাকে দণ্ডবিধি আঠারোশো ষাটের দুশো উনসত্তর ধারা অনুযায়ী দুশো টাকা অর্থদণ্ড দিচ্ছি।
পরে মাস্ক না পরার জন্য দুঃখ প্রকাশ করে অর্থদণ্ড পরিশোধ করেন তুষি। জানান, জরিমানার জন্য উত্তেজিত হননি তিনি। নারী ও মিডিয়া কর্মী হিসেবে নিজের প্রাইভেসি রক্ষার চেষ্টা করছিলেন। দুই হাজার চোদ্দ সালের একটি সৌন্দর্য বিষয়ক প্রতিযোগিতা থেকে উঠে আসেন তুষি। এর দুই বছর পর দু হাজার ষোলো সালে আইসক্রিম চলচ্চিত্রে অভিনয় করে পরিচিতি পান। গত বছর নেটওয়ার্কের বাইরে শিরোনামে ওয়েব ফিল্মে কাজ করে প্রশংসিত হন তিনি। হাওয়া সহ তার কয়েকটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। অপরদিকে আপনাদের সব কুকীর্তি দেশবাসীকে জানিয়ে দিয়ে যাব। আমি কতটা খারাপ ছেলে চলচ্চিত্র ইন্ডাস্ট্রির চার দেয়ালে ঘেরা মানুষগুলো সবাই জানে। আমার অপরাধ একটাই, আমি মিশা জায়েদ প্যানেল থেকে দাঁড়িয়ে কেন জয়লাভ করলাম। প্রথমে জায়েদ ভাই, এরপর মিশা ভাই, এখন আমি। আমার আইডিতে একশো প্লাস রিপোর্ট ভাগ্যক্রম ফেসবুক অফিসের এক ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম। সন্ধ্যা থেকে অ্যাকাউন্টে ঢুকতে পারছি শুধু দুইবার, অনেক কষ্টে। আপনি ইতিমধ্যে ডিবির সাইবার টিম সহ অন্যান্য ইন্টেলিজেন্ট টিমের কাছে নোটেড। আর আপনি যার পেজের অ্যাডমিন হন না কেন, বেআইনি কাজে ধরা পড়ার পর আপনাকে কেউ সাহায্য করতে আসবে না, এটা আমি নিশ্চিত। আমি হাজারবার বলেছি আমি আমার মতো থাকতে চাই, কারোর পেছনে নাই, তারপরও আমার পিছনে লেগে আছেন। আমি অনেক ভদ্র কিন্তু বোকা না, এটা অনেকবার বলেছি। আরেকটা কথা বলে রাখি, আমি ভদ্র হলেও অনেক ঘাড় তারা, জীবন দিয়ে হলেও আপনাদের সব কুকীর্তি দেশবাসীকে জানিয়ে দিয়ে যাব। তাই আমার পিছনে লাগবেন না। আপনাদের আমি ভালোবাসি, কারণ আমি চলচ্চিত্রের মানুষ, চলচ্চিত্রের হয়েই থাকতে চাই। আপনাদের সবার ভালোবাসা ও সহযোগিতা নিয়ে বাঁচতে চাই। অপরদিকে এইবার একশো চুয়াল্লিশ দেন ভেঙে ফেলে দেখিয়ে দেব বললেন মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, মানুষ রাজপথে নেমেছে। অমিক্রন বিধিনিষেধের আগে বিএনপি রাজপথে নেমেছিল। হাজার হাজার মানুষ যখন জনসভায় যোগ দিচ্ছিল এবং কোথাও কোথাও একশো চুয়াল্লিশ ধারা জারি করলেও তা ভেঙে সভা হয়েছে। এখন বিধিনিষেধ নেই, তারপরে আমরা রাজপথে আসছি। এইবার একশো চুয়াল্লিশ দেন, আমরা ভেঙে ফেলে দেখিয়ে দেব। কোনো বিধিনিষেধের সামনে মাথা নত করব না। অতীতেও বাংলাদেশের জনগণ করেনি। খালেদা জিয়ার মুক্তি, নিপুণ রায় চৌধুরী সহ দক্ষিণ কেরানীগঞ্জ উপজেলা শাখার নেতাকর্মীদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার এবং সাম্প্রদায়িক উস্কানিদাতা কেরানীগঞ্জের মডেল থানার ওসি আব্দুস সালাম এর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে নারী ও শিশু অধিকার ফোরামের উদ্যোগে বৃহস্পতিবার এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। গত আঠারোই ফেব্রুয়ারি কেরানীগঞ্জের ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে মান্না বলেন, আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষ দল নয়, বরং আওয়ামী লীগ সংখ্যালঘু সম্প্রদায়কে নির্যাতন করে। সরকারকে বলবো, হামলা মামলা করে গয়েশ্বর চন্দ্র রায় বা নিপুণ রায়দের দমন করা যাবে না। জাতীয় প্রেস ক্লাবের সামনে নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য বেগম সেলিমা রহমানের সভাপতিত্বে ও বিএনপির যুব বিষয়ক সম্পাদক নেওয়াজ আলী নেওয়াজের পরিচালনায় আরও বক্তব্য রাখেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বিএনপি নেতা আব্দুস সালাম, খায়রুল কবির খোকন, শরফত আলী সপু, আজিজুল বারী হেলাল, সাইফুল আলম নীরব, ডক্টর রফিকুল ইসলাম, রবিউল ইসলাম খান রবি, মশিউর রহমান বিপ্লব, স্বেচ্ছাসেবক দলের সাইফুল ইসলাম ফিরোজ, মৎস্যজীবী দলের আব্দুর রহিম। এতে দলের বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। মাহমুদুর রহমান মান্না বলেন, আজ হোক কাল হোক এই সরকার যাবেই যাবে। এরপর যে সরকার আসবে, অর্থাৎ কেয়ারটেকার সরকার হতে পারে, তিন মাস তারা ক্ষমতায় থাকবে, তারপর তারা নির্বাচন দেবে।
অপরদিকে রাষ্ট্রপতির হাতে নামের তালিকা, নতুন ইসি নিয়োগের প্রজ্ঞাপন শিগগিরই। নতুন প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগের জন্য যোগ্য দশ জনের নাম রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের কাছে জমা দিয়েছেন সার্চ কমিটির সদস্যরা। এখন এই দশ জনের মধ্য থেকে সিইসি ও চারজন নির্বাচন কমিশনার নিয়োগ করবেন রাষ্ট্রপ্রধান। বৃহস্পতিবার সন্ধ্যায় বঙ্গভবনে প্রবেশ করেন সার্চ কমিটির পাঁচজন সদস্য। এরপর তারা রাষ্ট্রপতির হাতে নামের তালিকা তুলে দেন। তবে অসুস্থতার কারণে যেতে পারেননি কমিটির সভাপতি আপিল বিভাগের বিচারপতি ওবায়দুল হাসান। রাষ্ট্রপতির কাছে সার্চ কমিটির নাম তুলে দেওয়ার পর রাতে বঙ্গভবনের সামনে মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম সাংবাদিকদের বলেন, সার্চ কমিটির সদস্যরা রাষ্ট্রপতির কাছে নাম জমা দিয়েছেন এবং রাষ্ট্রপতি তা গ্রহণ করেছেন। এখন রাষ্ট্রপতি পরীক্ষা নিরীক্ষা করে নির্দেশনা দেবেন। তবে খুব দ্রুত সময়ের মধ্যেই এই পাঁচজনকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি হবে। গত সাতাশে জানুয়ারি নির্বাচন কমিশন গঠনে প্রথমবারের মতো আইন প্রণয়ন করে সরকার। এরই ধারাবাহিকতায় পাঁচই ফেব্রুয়ারি আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি ওবায়দুল হাসানকে সভাপতির দায়িত্ব দিয়ে ছয় সদস্যের সার্চ কমিটি গঠন করে দেন রাষ্ট্রপতি। অপরদিকে নিরাপত্তা পরিষদের বৈঠক ডেকেছেন বাইডেন। ইউক্রেনে রাশিয়ার আক্রমণ পরিস্থিতির মধ্যে নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বান করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্থানীয় সময় বৃহস্পতিবার সকালে এই বৈঠকে রাশিয়া ইউক্রেনের সর্বশেষ বিষয় নিয়ে আলোচনা করা হয়। সিএনএন এর খবরে বলা হয়েছে, বৈঠকের লক্ষ্যে ইতিমধ্যে হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের শীর্ষ একজন নিরাপত্তার কর্মকর্তা উপস্থিত হয়েছেন। এছাড়া নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান, কোষাধ্যক্ষ জ্যানেট ইয়েলেন, যুক্তরাষ্ট্রের সশস্ত্র বাহিনী joint chief of staff Mark Milley সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। ইউক্রেনে রাশিয়ার আক্রমণ নিয়ে বাইডেন বলেছিলেন, প্রেসিডেন্ট পুতিন একটি পরিকল্পিত যুদ্ধ শুরু করেছেন। এই যুদ্ধ মানুষের জীবনে ভয়াবহ বিপর্যয় আর দুর্দশা ডেকে আনবে। আক্রমণ যে ধ্বংস ডেকে আনবে, যে প্রাণক্ষয়ের কারণ হবে, তার দায় পুরোপুরি রাশিয়াকে বহন করতে হবে। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম সিএনএন জানিয়েছে, প্রেসিডেন্ট বাইডেন দুপুর বারোটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এই ভাষণে উন্নত প্রযুক্তি থেকে রাশিয়াকে বিচ্ছিন্ন করা, নতুন বিশেষ নিষেধাজ্ঞা আরোপ সহ বড় ধরনের অর্থনৈতিক নিষেধাজ্ঞা দিতে পারেন তিনি।